জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ডক্টর সুকান্ত মজুমদারের অবিলম্বে মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই।
ডক্টর সুকান্ত মজুমদার মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই।
বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে অবিলম্বে ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
ডক্টর সুকান্ত মজুমদারকে অবিলম্বে মুক্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
মুক্তি যদি দেবে না, এই মুক্তি যদি দেবে না,
নিস্তার পাবে না। নিস্তার পাবে না।
মুক্তি যদি দেবে না,
নিস্তার পাবে না।
দক্ষিণ কলকাতার পড়ুয়াকে গণধর্ষণ করা হলো, কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই দক্ষিণ কলকাতার পড়ুয়াকে অবিলম্বে, দক্ষিণ কলকাতার পড়ুয়াকে ধর্ষণ করা হলো, কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
পুলিশ মন্ত্রী ওয়াক থু।
ওয়াক থু, ওয়াক থু।
এই পুলিশ মন্ত্রী ওয়াক থু।
ওয়াক থু, ওয়াক থু।
বিজেপি রাজপথে পুলিশ মন্ত্রী হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
এই বিজেপি রাজপথে শাসক বাহিনী হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
পুলিশ মন্ত্রী হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
এই ধর্ষকদের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
দক্ষিণ কলকাতার গণধর্ষকদের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
তৃণমূলের গণধর্ষকদের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
তৃণমূলের ধর্ষকদের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ডক্টর সুকান্ত মজুমদারকে অবিলম্বে ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
ডক্টর সুকান্ত মজুমদারকে অবিলম্বে ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।